আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব সফল মানুষদের জীবনী কথা ও অভিজ্ঞতা। নিবিড়ভাবে পর্যবেক্ষণ করব তাদের পথ ও পন্থা। দেখা যাক তাদের অনুসৃত পন্থা অবলম্বন করে আমরাও সফলতার হাতছানি পাই কিনা। দক্ষতা অর্জন না করলে, অর্জিত দক্ষতাকে কাজে না লাগালে সফলতার শীর্ষে আরোহণ করা সম্ভব নয়। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, শিক্ষা, দীক্ষা, দাওয়াত, তাবলিগ, বয়ান, বক্তৃতা, চিকিৎসা প্রকৌশল ইত্যাদি শাস্ত্রে যারা সফলতা লাভ করেছে তারা একটি নির্দিষ্ট পন্থা অবলম্বন করে সফলতা লাভ করেছে। কারো কারোর মধ্যে এইসব প্রতিভা সহজাতভাবে থাকে, আবার কারোর মধ্যে থাকে না। তারা চর্চার মাধ্যমে এইসব প্রতিভাগুলো অর্জন করে। উদাহরণ হিসেবে সুলেমান রাজিহের কথা বলা যেতে পারে। উনি একজন বিলিয়নার, হাজার হাজার একর জমির মালিক, শত শত মসজিদ প্রতিষ্ঠাকারী, অসংখ্য অসংখ্য এতিমের ভরণ পোষণ দানকারী। কিন্তু আজ থেকে পঞ্চাশ বছর আগে উনি ছিলেন একজন সাধারণ মানুষ। দিনে এনে দিনে খেতেন, মাঝে মধ্যে তাও পেতেন না। শুধুমাত্র খাবারের জন্য ওনাকে মানুষের ঘর ঝাড়ু দেওয়ার কাজ পর্যন্ত করতে হয়েছে। রাতভর ব্যাংক বা দোকানে কাজ করতে হয়েছে শুধুমাত্র খাবারের জন্য। কেমনে তিনি এমন গভীর দারিদ্র থেকে বের হয়ে এসে অঢেল ধন সম্পদ অর্জন করেছেন? আমাদের অনেকের পক্ষে আমাদের জীবনকে সাফল্যময় করে তোলা সম্ভব। এর জন্য আবশ্যক কঠোর পরিশ্রম, গভীর অধ্যবসায়, অপরিসীম প্রচেষ্টা। আরেকটি বিষয় যা আমাদের যোগ্যতাকে অনুসন্ধান করতে উৎসাহিত করে, তাহলে আমাদের অনেকের মধ্যে অনেক অনেক প্রতিভা সুপ্ত থাকে, কিন্তু আমরা সেই প্রতিভা সম্পর্কে একেবারে উদাসীন, অথবা কেউ আমাদেরকে সেই প্রতিভা বিকশিত করতে সাহায্য করে না, যার কারণে এইসব প্রতিভা তাদের অভ্যন্তরেই সুপ্ত থাকে এবং এক পর্যায়ে মানুষের স্বাভাবিক চরিত্র তাদের উপর প্রাধান্য লাভ করে এবং আমরা হারিয়ে ফেলি ভবিষ্যতের একজন নেতাকে, যুগ শ্রেষ্ঠ বক্তাকে এবং বিখ্যাত আলেমকে। আর আমরা আলোচনা করব বিশেষ কিছু প্রতিভার কথা। যদি আপনার মধ্যে এইসব প্রতিভা থাকে তাহলে জাগ্রত করার চেষ্টা করব, আর যদি না থাকে তাহলে সৃষ্টি করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।